ভাঙড়ে ফের যেন স্বমহিমায় ফিরছেন তৃণমূল নেতা আরাবুল ইসলাম। এদিন পুলিশের নিরাপত্তায় পঞ্চায়েত সমিতির উদ্দেশ্যে বেরোন তিনি। পথে তাকে ঘিরে ভাঙড়ের একাধিক জায়গায় দলীয় কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। কর্মী সমর্থকরা তাঁদের প্রিয় নেতাকে পেয়ে ভালোবাসা এবং সম্বর্ধনায় ভাসিয়ে দেন। পোলেরহাট, খন্ডেরপোল, সোনারপুর সহ একাধিক জায়গায় দলীয় কর্মী সমর্থকেরা তাকে সম্বর্ধনা দেন। ফুলমালার পাশাপাশি ওঠে আরাবুল ইসলামের নামে জয়ধ্বনি। দীর্ঘদিন ধরে কার্যত ভাঙড়ের রাজনীতিতে ফর্মে দেখা যায় আরাবুল ইসলামকে। আদালতের নির্দেশে পুলিশি পাহারাতে সপ্তাহে দুদিন ভাঙড়ের 2 নম্বর বিডিও অফিসে থাকার কথা আরাবুলের। প্রসঙ্গত, চলতি বছরের 8 ফেব্রুয়ারি আরাবুল ইসলামকে গ্রেফতার করে ভাঙড় পুলিশ। পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে 2023 সালের জুন মাসে খুন হয়েছিলেন আইএসএফ এর এক কর্মী মহিউদ্দিন মোল্লা। আর সেই খুনের ঘটনায় নাম জড়িয়েছিল আরাবুল ইসলামের। আর এরপরেই তাকে গ্রেফতার করে পুলিশ। একটানা 5 মাস জেলবন্দি থাকার পর গত 2রা জুলাই জামিন পান আরাবুল। আরাবুল জেলে থাকার পর লোকসভা ভোটের আগেই তাকে ভাঙড়ের 2 নম্বর ব্লক তৃণমূলের কনভেনার পদ থেকে সরিয়ে দেয় দল। চলতি বছরের লোকসভা নির্বাচনে আরাবুলহীন ভাঙড়েও শওকত মোল্লার নেতৃত্বে তৃণমূল ভালো ফল করে। ফলে ভাঙড়ের রাজনীতিতে আরাবুল ইসলামের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
যে কোনো কারণে আমি 10 মাস বিডিও অফিসে যেতে পারিনি। আপনারা দেখেছেন যে ভাঙড় একটা শুনশান অবস্থায় চলছিল। আপনারা জানেন যে বিডিও অফিসে প্রচুর কাজ আছে, যেমন বিডিওর কাজ আছে, সভাপতিদের কাজ আছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়নকে সামনে রেখে আপনারা দেখেছেন যে আবাস যোজনার ঘর দু একদিনের মধ্যে থেকে ছাড়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একগুচ্ছ কর্মসূচি আজকে বাংলার মাটিতে প্রতিটা জায়গায়, শুধু ভাঙড় কেন, সারা বাংলায় যেভাবে সার্বিক উন্নয়ন হচ্ছে, আমরা ভাঙড় 2 নম্বরের মানুষ, আমরাও চাই ভাঙড়ে সেইভাবে সার্বিক উন্নয়ন হোক, মানুষ পরিষেবা পাক, মানুষ শান্তিপূর্ণভাবে ভাঙড়ের মানুষ তারা বসবাস করুক। ভাঙড়ে আমরা চাই অশান্তি না হোক, শান্তি বজায় থাক, শান্তি থাকলে সার্বিক উন্নয়ন হবে।